সাউথের জনপ্রিয় মুখ samantha ভালোবেসে বিয়ে করেছিলেন নাগা চৈতন্যকে, তবে টিকে নিয়ে ভালোবাসা এবং না টেকার জেরে বিচ্ছেদ হয়ে যায় এ দম্পতির। এমনকি বিচ্ছেদের কয়েকদিন পরেই বিয়ের পিঁড়িতে বসেন নাগা চৈতন্য। এরপর থেকে হতাশাগ্রস্ত হয়ে পড়েন samantha. তবে বিয়ে ভেঙে যাওয়ার পর একাই রয়েছেন এই অভিনেত্রী। চলতি বছরই শোভিতা ধুলিপালার সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন নাগা চৈতন্য। যদিও নাগার সম্পর্ক ভাঙার পর থেকেই ধারাবাহিকভাবেই অসুস্থ হয়ে পড়ছেন samantha. সম্প্রতি মুম্বাইয়ে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন samantha. তারপর থেকে একটা রব নেটপাড়ায় বদলে গিয়েছেন samantha. আর এবার তাদের উদ্দেশ্যেই পাল্টা জবাব দিয়েছেন এই অভিনেত্রী। ওই অনুষ্ঠানে ফটোগ্রাফারদের সামনে পোজ দেন samantha. সেখানেই samanthaকে দেখে নেট নাগরিকদের একটি বড় অংশের দাবি, samanthaকে আদৌ সুস্থ? কেননা অনেকেরই চিন্তা হয় অভিনেত্রীর চেহারা নিয়ে। কেউ কেউ আবার চিন্তায় পড়ে যান এটা ভেবে যে নাগার নতুন জীবনের কথা জানতে পেরেই হয়তো তিনি অসুস্থ হয়ে পড়েছেন। এদিন অনুষ্ঠানে samanthaকে দেখা যায় ফুলহাতা পোশাকে, সঙ্গে মানানসই রূপটান। মুখে হাসি থাকলেও ছবি দেখে অনেকেরই অসুস্থ মনে হয়েছে samanthaকে। তবে এবার অভিনেত্রী নিজের শরীরচর্চার ছবি দিয়েছেন, যদিও পুরোটা পিছন থেকে। কাঁধে ভারী ওজন তুলেছেন অভিনেত্রী। ছবিটি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করে লিখেছেন, আর কেউ যদি অসুস্থ বলো মনে রাখবে সকলেই, আমি পিছনে আঘাত করতে পারি। আসলে গত কয়েকদিন যেভাবে ট্রল করা হয়েছে তাকে নিয়ে, আর সেটারই যেন পাল্টা জবাব দিয়েছেন এ অভিনেত্রী।